কবিতা oloukik protishodh, কবি krishna bosu। ব্যস্ত সমাজের থেকে কবিতার নির্বাসন হয়ে গেছে কবে। সফল ও সুখী মানুষেরা আজকাল কবিতার ধারও ধারে না। তারা সকলেই সব কিছু বোঝে। বোঝে জীবন বিমার গল্প, বোঝে হাসি খুশি সুরসুরি মাখা টিভি সিরিয়াল, বোঝে ঝোপ বুঝে কোপ মারা, বোঝে হর্ষদ মেহতা, বোঝে কতখানি ধান থেকে জন্ম নেয় ঠিক কতখানি চাল। শুধু কবিতা বোঝে না, বোঝে না যে তার জন্য লজ্জা নেই কোনো। সুপ্রাচীন সুতীব্র আরতিতে ভরা মায়াবী শিল্পের দিক থেকে সম্পূর্ণ ফিরিয়ে পিঠ বেশ আছে সুসভ্য প্রজাতি। শুধু মাঝে মাঝে খুবই নির্জনে কোনো এক পবিত্র মুহূর্তে প্রাণের ভিতর দিকে বেজে ওঠে বাঁশি, অলৌকিক সেই বাঁশি। রন্ধনে বেসনে ব্যস্ত সুখী গৃহকোণ কেঁপে ওঠে। বিস্মৃতা রাধার সমস্ত হৃদয় জুড়ে কোটালের বানটাকে উথাল পাথাল। খুব মাঝে মাঝে এরকম হয়, হয় নাকি? ভুলে যাওয়া অতি পূর্ব প্রপিতামহের মতো রক্তের ভিতরে ঢুকে পড়ে কবিতার অসম্ভব বীজগুলি প্রতিশোধ নেয়। সব কিছু, সমস্ত অর্জন, সুখ, স্বস্তি, সচ্ছলতা অর্থহীন মনে হয়। বাঁশি ডাকে, বাঁশি বাজে, সেই বাঁশি বাজে। জীবন আচ্ছন্ন করা বাঁশি বাজে যমুনা পুলিনে।